মানসিক বিশৃঙ্খলা বা মেন্টাল ডিসঅর্ডারের আমরা প্রিভেন্ট কি করে করা যায় অ্যাকর্ডিং টু সিলেবাস, সেই থেরাপিগুলো দেখছিলাম। গতকাল আমরা বিহেভিয়ারাল থেরাপি দেখেছি। আজকে যেটা দেখব সাইকো অ্যানালিটিক্যাল থেরাপি, অর্থাৎ মনঃসমীক্ষণ পদ্ধতিতে কিছু মেথড আছে যেখানে এই মেন্টাল ডিসঅর্ডার বা মানসিক বিশৃঙ্খলা যা আছে সেগুলোর প্রতিকার করা সম্ভব। এই বিষয়টা জানবার আগে সাইকোঅ্যানালিটিক্যাল থেরাপি জানতে গেলে আমাদের আর একটা জানা জিনিসই কিন্তু আগে একটু আলোচনা করে নেবার প্রয়োজন আছে। জানা জিনিস কোনটা? সাইকো অ্যানালিটিক্যাল থিওরির কথা আমরা জানি, আমরা পড়েছি, এটা কমন আমাদের এডুকেশন। সে সাইকো অ্যানালিটিক্যাল থিওরির প্রবক্তা হচ্ছে Sigmund frayed. সে ফ্রয়েডের সাইকো অ্যানালিটিক্যাল থিওরিকে কাজে লাগিয়ে সাইকো অ্যানালিটিক্যাল থেরাপি গড়ে উঠেছে। অর্থাৎ এই তত্ত্বের যদি প্রাণ পুরুষ ধরতে, এই পদ্ধতির প্রাণ পুরুষও কিন্তু তোমার যে Sigmund frayed. এবার এর চারটে পদ্ধতি আছে আবার এখানে, সেইটা আসার আগে আমরা আগে সিগমুন্ড ফ্রয়েডের থিওরিটা 2 মিনিটের মধ্যে একবার একটু রিভাইজ করে নিই। ডিটেলসে কিন্তু আমি যাবো না, তোমরা সবাই জানো সিগমুন্ড ফ্রয়েডের সাইকোঅ্যানালিটিক্যাল থিওরিতে মনের কি বলা হয়েছে, মনের তিনটে স্তরের কথা বলা হয়েছে, তাই নয়? প্রথম স্তরটা রয়েছে কি মনের চেতন স্তর, তার বাইরের এরিয়াটা যেটা তার ঠিক আগের সেটা হচ্ছে প্রাকচেতন প্রিকনসাস, আর একদম বাইরে রয়েছে যেটা সেটা হচ্ছে এইটার আয়তন সবচেয়ে বড়, সেটা হচ্ছে আনকনসাস। অনেকটা এরকম ভাবে ফ্রয়েড তার মনের একটা চেতনা কল্পনা করেছে, এটা হচ্ছে কি অবচেতন মন, আনকনসাস যেটা বলেছেন তিনি, অবচেতন স্তর। তার পূর্বের যেটা সেটা কি, সেটা হচ্ছে প্রাকচেতন প্রিকনসাস, আর এইটা হচ্ছে চেতন স্তর। মাঝখানে আছে কেন্দ্র, কেন্দ্রের কথা আর উল্লেখ করছি না। তাহলে এই তিনটা স্টেজের কথা বলেছেন ফ্রয়েড, অবচেতন, এটা প্রাকচেতন, চেতন। এই চেতন স্তরে যেটা আছে সেটা আমি মনে করতে পারি, সেটা আমাকে পরিচালনা করছে, আমার সবসময় সেটা কাজ করছে। আর যেটা দীর্ঘদিন ব্যবহার হয় না চেতন স্তরের যে পার্টটা, সেটা কোথায় চলে যায়? ধীরে ধীরে প্রাকচেতন স্তরে। ফ্রয়েডীয় তত্ত্ব বলছে কি প্রাকচেতন স্তরের যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে ব্যক্তি চাইলে কি করতে পারে, এই প্রাকচেতনের বিষয়বস্তুটাকে চেতন স্তরে চেষ্টা করলে আনা যায় অনেক ক্ষেত্রে। এইবার দেখা গেল যে জিনিসটা চেতন স্তরে কোনো কাজ হচ্ছে না দীর্ঘদিন, সেটা ধীরে ধীরে কোথায় চলে যায়? প্রাকচেতনে। এবার প্রাকচেতন স্তর থেকেও সেটা চেতন স্তরে আমি আনতেই পারছি না। আমার ইচ্ছা আছে, আমার মনের চাহিদা আছে, আমাদের এরকম ছোটবেলার থেকে অনেক চাহিদা আছে, তাই না? এই করবো সেই করবো, সেগুলো কিন্তু সামাজিক চাপে, পরিস্থিতির চাপে আমরা কি করি? দমিয়ে রাখি, চাপিয়ে রাখি, অবদমিত করে রাখি। দীর্ঘদিন যখন সেটা আর কিছু কাজ হয় না, তখন সেটা থার্ড স্টেজে চলে যায়। এখানে আমাদের যত অবদমিত আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা, চাহিদা যা কিছু আছে সব এখানে জড়ো রয়েছে, এটা অবচেতন। এখানে যারা চলে যায় সে আর চেতন স্তরে সাধারণভাবে আসে না, কিন্তু প্রাকচেতনের বস্তু চেতন স্তরে আসে। কিন্তু ফ্রয়েডীয় তত্ত্বের মূল বৈশিষ্ট্যই যেটা, গুরুত্বই যেটা, সেটা হচ্ছে যে অবচেতন স্তরের যে বিষয় সে কিন্তু আমার মনকে অনেক ক্ষেত্রেই ধাক্কা মারে, পরিচালিত করে। অবচেতন স্তরের বস্তুটা আমার চেতন স্তরে আসছে না, প্রাকচেতন স্তরে যাওয়া বাসে। অবচেতন স্তরে কি রয়েছে? আমাদের কামনা বাসনা অবদমিত যত ইচ্ছা অনিচ্ছা সব এখানে চাপা মেরে রেখে দিয়েছি। অনেক কিছু দেখো, তুমি তোমার জীবনে লক্ষ্য জিনিস আছে যা পূরণ হয়নি, ছোটবেলা থেকে অনেক কিছু চেয়েছো, খেলনার থেকে শুরু করে অনেক কিছু জীবনে চেয়েছি আমরা, সে জীবন সঙ্গী থেকে সঙ্গিনীর থেকে শুরু করে যা আমরা ব্যর্থ হয়েছি, হওয়াটাই স্বাভাবিক হয়তো মানুষের। এরকম অবদমিত যে সমস্ত ইচ্ছা সেটা অবচেতন স্তরে রয়েছে। ফ্রয়েড বলছে যে অবচেতন স্তর অনেক সময় আমার মনকে নিয়ন্ত্রিত করে, তখনই মনের মধ্যে একটা ঝামেলা তৈরি হয়, ওই যে মানসিক মেন্টাল ডিসঅর্ডারটা তৈরি হয়। যদিও আমি যে এখানে বললাম এখানে অনেক বিতর্ক আসবে, কারণ খুব সংক্ষেপে বললাম, টোটাল আমি যাচ্ছি না। এটা নিয়ে আমার 11-12 স্তরের একটি ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। আর সময় পেলাম এইটা সাইকোলজিক্যাল থিওরিটা পারলে পরে পড়াবো। এবারে অবচেতন থেকে চেতন স্তরে ফলে একটা মেন্টাল ডিসঅর্ডার তৈরি হয়, এটা হচ্ছে মনের স্তর। আর মনের উপাদান বলেছে ফ্রয়েড তিনটি, কি কি? ইড, ইগো আর হচ্ছে সুপার ইগো। এইটা না জানলে অ্যাকচুয়ালি সাইকোলজিক্যাল থেরাপিটা পড়ানো যাবে না। ইড, ইগো আর সুপার ইগো, এই তিনটে হচ্ছে স্তর, তাই তো? আনকনসিয়াস, প্রিকনসিয়াস আর কনসিয়াস হচ্ছে স্তর, আর উপাদান হচ্ছে ইড, ইগো, সুপার ইগো। ইদের বাংলা হচ্ছে ইদম, ইগো হচ্ছে অহংসত্তা, সুপার ইগো হচ্ছে অধিসত্তা। এই তিনটে উপাদান কি করছে? আমার মনকে পরিচালিত। খুব সংক্ষেপে এটা যদি জানি, ইড হচ্ছে আমার প্রত্যেকটা মানুষের মধ্যে একটা পশু থাকে, আমরা কথা বলি না, সেই কামনা বাসনা যে চায়, অর্থাৎ আমার এটা দরকার। ইড হচ্ছে এমন একটা আমার মনের, মানুষের মনের উপাদান, দেখবে প্রত্যেকটা মানুষের মনে আছে, যে কিনা কি করে সব সময় চায় আমার এইটা দরকার, আমি এটা করবো, কে কি বললো থোড়াই কি আর, 4 ভাগ 10-এর মতন খাও দাও ফুর্তি করো জীবনে ব্যাস। অর্থাৎ এই সমাজ টমাজ ভালো মন্দ আমি বুঝি না, আমার এটা প্রয়োজন, আমার মনের এটা ইচ্ছা, আমি এটা করবো। এই যে আমাকে যে উপাদানটা এইদিকে চালিত করতে চায়, ফ্রয়েডীয় মতে সেই উপাদানটা হচ্ছে ইড বা ইদম। আর আমি ইগোটা পরে আসবো। থার্ড হচ্ছে সুপার ইগো। এই সুপার ইগো হচ্ছে একদম সত্যবাদী যুধিষ্ঠির। এ হচ্ছে না বাবা, নিজের চাহিদা মাহিদা বুঝি না, সবসময় সত্য কথা বলবো, সবসময় সঠিক পথে চলবো, কোনো অন্যায় করবো না, নিজে মরে যাই অসৎ হবো না, এক চুল এদিক সেদিক হবে না। এ হচ্ছে সুপার ইগো। এই ভদ্রলোক সুপার ইগো, এটাও কিন্তু আমাদের মধ্যে আছে। দেখবে যখনই কোনো কিছু, আরে যা চাচ্ছি করি, ওটা হচ্ছে ইড। আর আমাকে কি একটা বাধা, যে এইটা করলে লোকে খারাপ বলবে, এইখানে কাকা আছে, এখানে এটা করা যাবে না, এইটা হচ্ছে সুপার ইগো। তাহলে এই দুটোর মধ্যে কি হবে? এই দুই ভদ্রলোকের মধ্যে গন্ডগোল হবে কি হবে না? এই ইডের সাথে সুপার ইগোর একটা কনফ্লিক্ট হবে, দ্বন্দ্ব হবে। এইবার আসছে রেফারির ভূমিকায় হচ্ছে এই ইগো। সেকেন্ড উপাদানটা কিন্তু আমি থার্ডে বলছি।
ইগো কি করে? এই দুজনের মধ্যে একটা ব্যালেন্স করে চলে। ইডকে বলছে আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমার চাহিদা পূরণ হবে তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চাপ নিচ্ছ কেন? আর সুপার ইগো কি বলছে, আরে বাবা অত ইয়ে করলে হবে না, যুধিষ্ঠির এ জীবনে থাকা যাবে না। ইগো কি করছে? ইগো হচ্ছে বাস্তব বুদ্ধি সম্বন্ধে একটি ক্ষমতা। ইড আর সুপার ইগোর মধ্যে সবসময় দ্বন্দ্ব চলছে, এই দ্বন্দ্বটাকে ম্যানেজ করে চলে বাস্তববাদী। তখন আমরা কিরকম ডিসিশন নিই, এইটা আমার চাই, এমন একটা ক্ষমতা আমার মধ্যে আছে, আর একটা ক্ষমতা আমাকে টেনে ধরছে, তখন একটা মধ্যবর্তী অবস্থান নিই না আমরা। এই মধ্যবর্তী অবস্থান নিতে সাহায্য করে মনের যে উপাদান, সেটাই হচ্ছে ইগো বা অহংসত্তা। তাহলে এই দুটোর মধ্যে, ইড আর সুপার ইগোর মধ্যে অনবরত লড়াই চলছে। এই লড়াই করতে করতে মনের বিকাশ হয়, মানুষের বিকাশ হয়, ব্যক্তিত্বের বিকাশ হয়। এটা কে বলছে? ফ্রয়েড। আর তাকে বাস্তববাদী উপাদান কোনটা? তাহলে মনের বাস্তব উপাদান কোনটা ফ্রয়েডের মতে? ইগো বা অহংসত্তা। এই অহংসত্তা এই দুটো উপাদানকে আমাদের কি করছে? ব্যালেন্স করে চলছে। একেও বলছে তুমি শ্যামকেও ডাকছে, কুলকেও ডাকছে, এই দাঁড়াও তুমি যা চাইছো পূরণ হবে। আবার সুপার ইগো বলছে আরে বাবা অত রেস্ট্রিকশন করলে হবে না, বাচ্চা ছেলেদের কথা শুনতে হবে। দুজনকে মানিয়ে নিয়ে চলে বাস্তববাদী। যার ইগো, তাহলে কি, যার ইগো পাওয়ার যত সঠিক হবে, ঠিকঠাক ভূমিকা নিতে পারবে, সেই ব্যক্তি তত বাস্তবসম্মত হবে, সঠিক সিদ্ধান্ত নিতে পারবে, দ্রুত সিদ্ধান্ত নিতে পারবে। এই হলো ইগো। তাহলে তিনটে উপাদান ইড, ইগো, সুপার ইগো, আর তিনটে মনের তিনটে স্তর কি বললাম? অবচেতন, প্রাকচেতন, চেতন। এই উপাদান এবং এই স্তরের মধ্যে দিয়ে তাহলে এই অবচেতন মন অনেক সময় আমার মনকে কিন্তু ধাক্কা দেয়, কি হয়? পার্সোনালিটি ডিসঅর্ডার তৈরি হয়। ঠিক এখানে কিন্তু ইডের প্রভাবে কিন্তু অনেক ক্ষেত্রে পার্সোনালিটি এ যদি বেশি কারো শক্তিশালী হয়ে যায়, ইড যদি কারোর শক্তিশালী হয়, সে লোকটি কেমন হবে? সে বাস্তবে নিয়ম শৃঙ্খলা মানবে না, নিজের মতন করে চলবে, স্বাভাবিক সমস্যা ক্রিয়েট করবে। কারো যদি সুপার ইগো অতিমাত্রায় বেশি হয়ে যায়, তারও আজকের যুগে চলা খুব কষ্ট। একমাত্র ইগোটাকে সুপার সঠিক রাখতে পারলে তবেই বাস্তব হবে। এই কারণে বুঝতে পারছি এই ডিসব্যালেন্স হলেই কিন্তু মেন্টাল ডিসঅর্ডার হচ্ছে। যার এই উপাদান ক্ষেত্রে অবচেতন মন যদি বেশি ধাক্কা মারে আমাকে সে রাতের বেলা দিনের বেলা, তাহলে আমার তো আপাতত যে চেতন স্তরটা আছে সেটা তো ভূমিকম্প হয়ে যাবে, ফলে আমার মেন্টাল ডিসঅর্ডার হবে। আমার এই ইড কামনা বাসনা পশুটা, আমার মধ্যে যে পশুটা রয়েছে সে যদি বেশি শক্তিশালী হয়ে যায়, তাহলে তো আমি উল্টোপাল্টা আচরণ করবই, ফলে আমার মধ্যে কি হবে? সমস্যা তৈরি হবে। এই তত্ত্বকে কাজে লাগিয়ে কিন্তু, ঠিক এটাকে কাজে লাগিয়ে কিন্তু বর্তমানে মনোচিকিৎসা সবচেয়ে বেশি কৌশল গড়ে উঠেছে। এই তত্ত্বটাকে কাজে লেগে Sigmund frayed, এই তত্ত্বটা আসার আগে, আমি তত্ত্বটা পেছনে বলতে হতো, আমি শুরুতে বলে নিলাম, এই তত্ত্বে আসার আগে তিনি মনোচিকিৎসক হিসেবে চিকিৎসা করতে করতে সেই সময় চিকিৎসার যে পদ্ধতি ছিল সেটা কি হতো? সম্মোহন করা হতো, অর্থাৎ হিপনোটাইজ করে তোমার যে চিকিৎসা করা হতো। এই সম্মোহিত করতে তিনি বললেন, সম্মোহিত করা মানে কি? অনেক সময় সিনেমা টিনেমা আমরা দেখি কাউকে একদম নিজের বশে নিয়ে আসা, তাই এমন কিছু করা, তাকে দীর্ঘ সময় তার সাথে একটা নিরালা জায়গাতে, নিস্তব্ধ জায়গাতে একটা দীর্ঘ সময় চেষ্টা করতে করতে সে আমার বসানো, তার সমস্ত কিছু যেন আমার মধ্যে চলে আসছে, ঠিক আমি যা বলবো সে তাই শুনবে। এই সম্মোহিত করে মনোচিকিৎসা করার চেষ্টা করা হতো সেই সময়।
ফ্রয়েড বললেন যে শুধুমাত্র সম্মোহিত না করেও কিন্তু ব্যক্তির কি করা যায়, মনোচিকিৎসা করা যায়, এটা সম্ভব। কেন সম্ভব? তখনই তিনি এই তত্ত্বের কথা বললেন যে এই তত্ত্বকে কাজে লেগে আমি মনোচিকিৎসা করবো। এদেরকে সম্মোহিত না করেও তাদের যদি খোলাখুলি আলোচনা করা যায় তাদের সাথে, আমি যদি রোগীর সব কথা জানতে পারি, সে যদি কনসাস মাইন্ডে থেকেও তার কথা বলে, তার এই অবচেতন মনে কি আছে সেইটা জানার চেষ্টা করতে হবে। আমি মনের স্তর বললাম ফ্রয়েডের মতে, বললেন অবচেতন মন হচ্ছে সবকিছুর জন্য দায়ী। এই ভদ্রলোকের অবচেতন মনে কি আছে আমাকে জানার চেষ্টা করবে। সম্মোহিত না করেও, হিপনোটাইজ না করেও একজন ব্যক্তির কাছ থেকে কি অবচেতন মনের খবর নিতে হবে। সেই খবর নেওয়ার কৌশলটাকেই তিনি Free association নাম দিলেন। Free association বা মুক্ত অনুষঙ্গ পদ্ধতির মাধ্যমে তিনি বললেন আমি চিকিৎসা করে দেখাবো, মুক্ত অনুষঙ্গ বা Free association. এই পদ্ধতি তিনি শুরু করলেন এবং পরবর্তীকালে তার যে শিষ্যরা, ফ্রয়েডের যারা শিষ্যরা আছেন তার মধ্যে তার কন্যা নিজেই আছে আমরা জানি, তাই তো, অ্যানা ফ্রয়েড প্রমুখরা বিভিন্ন রকম গবেষণা করে তার এই তত্ত্বকে অনেক বেশি বড় করলেন এবং এই সাইকোঅ্যানালিটিক্যাল থেরাপির চারটে প্রকার বা ভাগ করলেন। কি কি সেইগুলো? এক হচ্ছে মুক্ত অনুষঙ্গ বা Free association যেটা বললাম, এইটা তো আছেই, এর সাথে আরো তিনটি, একটা হচ্ছে আসক্তি সঞ্চালন, ট্রান্সফরমেশন, ঠিক আছে, আসক্তি কথাটা আমি লিখলাম না, যখন আলোচনা করব তখন আসবো। আসক্তি সঞ্চালন যেটাকে বলে ট্রান্সফরমেশন, এটা করেছেন। আরেকটা কি করলেন, ড্রিম অ্যানালাইসিস, মানে স্বপ্ন বিশ্লেষণ। প্রত্যেকটা আমরা এবার ধরে ধরে আলোচনা করব। স্বপ্ন বিশ্লেষণ। আর 4 নম্বর হচ্ছে বিরেচন। এই চারটে ধাপ, চারটে পদ্ধতিতে PSYCHOANALYTICALTHEORY অনুযায়ী আলোচনা মানে মনোচিকিৎসা করা যায়। প্রথম ধাপটা আমরা এবারে আলোচনায় আসছি, Free association বা মুক্ত অনুষঙ্গ। মুক্ত মানেই আমরা বুঝি বদ্ধ ঘর, বদ্ধ করে নয়, রুগী, এখানে আমরা রুগী বলছি, পেশেন্ট যিনি আছেন তাকে একদম ফ্রি করে দেওয়া হয়, বদ্ধ ঘরে মুক্ত করে দেওয়া। বিষয়টা অনেকটা এরকম, আমরা সিনেমা টিনেমায় দেখি, অনেকটা দেখানো হয়, অত সহজ নয় বিষয়টা। একটা হালকা অন্ধকারযুক্ত ঘরে একদম শান্ত নীরব পরিস্থিতিতে, আরামদায়ক পরিস্থিতি থেকে পেশেন্টকে রাখা হবে। শোয়া নয় কিন্তু, কিন্তু এমন আরামদায়ক ইজি চেয়ার ব্যবহার করে শোয়ার মতো তাকে রিল্যাক্স ফিল করতে দেওয়া হবে। এই অবস্থায় তাকে দীর্ঘ সময় তার সাথে বিভিন্ন রকম কথা বলতে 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 তাকে একদম চাপ মুক্ত করে দেবে, ফ্রি করে দিতে হবে, মেন্টালি ফ্রি, একদম মানসিকভাবে তাকে চাপ মুক্ত করে দেওয়া হবে প্রথমত। তারপরে কি হবে, তার মনে যা আসে তাই বলতে বলা হবে। তো তোমার মনে যা আসছে, এই মনে যা আসছে মানে কি হবে, তার এই অবচেতন মনের কথা ধীরে ধীরে কিন্তু চলে আসবে। এবার এখানে একটা প্রশ্ন আসে, প্রথম দিন এসেই আমি একজন ক্লিনিক্যাল পার্সন, তুমি পেশেন্ট বা উল্টোটা যাই হোক না কেন, আমি তোমার সামনে সব বলে দেবো, এটা হয়? হবে না, একদিনে কিন্তু হয় না। মিনিমাম 3টে 4টে সিটিং যখন হয়, অন্তত পক্ষে 3-4টে সিটিং হওয়ার পর রুগী কিন্তু এই তার ডক্টরের কাছে নিজেকে অনেকটা আসলেই ফ্রি অনুভব করে এবং তখন তিনি আস্তে আস্তে নিজের কথাগুলো মনে মানে ইজিলি ফ্রিলি। অর্থাৎ সেই কথাগুলোর থেকে তার অবচেতন মনে কি যে বলছে তোমার মনে যা আসছে, গালাগাল, অশ্লীলতা, শ্লীলতা, ভালো মন্দ, ভালো লোকের সম্বন্ধে খারাপ লোকের সম্বন্ধে তোমার কি ইচ্ছা কি অনিচ্ছা সব বলে ফেলো, এখানে কেউ তোমার কথা শুনছে না। যদিও বর্তমানকালে সেগুলো রেকর্ডিং করা হয়, কারণ সেটা রেকর্ডিং না করলে পরে অ্যানালাইসিস অত তার আমার মনে থাকবে না। আমি একজন বা তুমি আমার কথাগুলো শুনছো, আমার সব কথা মনে থাকবে, 1 ঘন্টা ধরে 2 ঘন্টা ধরে আমি কি কি বলছি। এখন বিভিন্ন রেকর্ডিং করার সিস্টেম চালু হয়েছে, হওয়াটাই স্বাভাবিক, কিন্তু সেগুলো খুব তোমার যে কনফিডেন্ট রাখা হয় কিন্তু, কারণ এইগুলোকে কখনোই তোমার যে বাইরে পাবলিশ না হয়, কারণ এটা খুব তোমার যে ব্যক্তিগত বিষয় যেহেতু। এবার কি করা হয়, এই মুক্ত অনুষঙ্গে 3-4টে সিটিং হওয়ার পর ধীরে ধীরে যখন আসছে জিনিসগুলো, কথাগুলো, এইবার ওই রুগী ডাক্তারের প্রতি কিন্তু একটা ভরসার জায়গা তৈরি হয়। তখন তিনি আস্তে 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 সব বলতে থাকেন। সেইগুলো চিকিৎসক কি করবেন, সেইগুলোকে অ্যানালাইসিস করবেন। সেইগুলো অ্যানালাইসিস করে তোমার যে তার থেকে তার সমস্যাগুলো জানবার চেষ্টা করবে, সমস্যাগুলো জেনে সে অনুযায়ী থেরাপি প্রয়োগ করে বা ওষুধ হোক বা কৌশল প্রয়োগ করে তার চিকিৎসা করা শুরু করবেন। সেকেন্ড যেটা আছে 2 নম্বর, সেটা হচ্ছে আমি আগেই 4টের মধ্যে বললাম আসক্তি সঞ্চালন। সেকেন্ড পদ্ধতিটাকে বলা হচ্ছে আসক্তি সঞ্চালন। আসক্তি সঞ্চালন ইংরেজিতে বলা হয় ট্রান্সফরমেশন, ট্রান্সফারেন্স। তোমার যে ট্রান্সফারেন্স, ট্রান্সফার থেকে ট্রান্সফারেন্স মনে করো, ট্রান্সফার মানে কি? স্থানান্তর করা এক জায়গা থেকে আরেক জায়গায়। এই মুক্ত অনুষঙ্গ থেকেই কিন্তু আসছে এটা, এই আসক্তি সঞ্চালনটা। এটাকে বাদ দিয়ে এটা হবে না। বিভিন্ন মনোবিদগণ বলছে মুক্ত অনুষঙ্গ ছাড়া আসক্তি সঞ্চালন সম্ভব না, মানে আসক্তি সঞ্চালন যতদিন না হবে ততদিন মুক্ত অনুষঙ্গ হবে না। এবার প্রশ্ন আসছে কি এমন জিনিস বুঝলাম না তো। আসক্তি সঞ্চালন হলে এই মুক্ত অনুষঙ্গ চলতে চলতে দুজনের মধ্যে একটা আলাদা সম্পর্ক হয়ে যাবে, রুগী এবং ডাক্তারবাবুর মধ্যে, ঠিক আছে? রুগীর সাথে চিকিৎসকের একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি না হলে তো মুক্ত অনুষঙ্গ চলবে না, আগেই বললাম বিশ্বাস করে বলবে না। সেই রকম করতে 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 কি হবে, তখন রুগী তার তথ্যগুলো সহজেই ডাক্তারবাবু যিনি আছেন তাকে দিয়ে দেবে, তাকে সমস্ত ভরসা করে তাকে সব বলতে থাকবেন। অর্থাৎ তার তথ্যগুলো ট্রান্সফরমেশন হচ্ছে, ট্রান্সফারেন্স হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়। এটা এখানে দুরকম ভাবে হতে পারে জানো তো, একটা হয় কি পজিটিভ, একটা হয় নেগেটিভ ট্রান্সফারেন্স। একটা পজিটিভ হয়, এই পজিটিভ আর নেগেটিভটা খুব ইন্টারেস্টিং বিষয় কিন্তু এটাও। পজিটিভ ট্রান্সফারেন্স হচ্ছে একটা, আর একটা হচ্ছে নেগেটিভ হচ্ছে। এই পজিটিভ আর নেগেটিভ কি? পজিটিভ যেখানে সেখানে রোগী ডাক্তারবাবুকে নিজের বন্ধু ভাবতে শুরু করে, যে লোকটি ভালো, আমার সমস্ত সমস্যা দূর করতে পারবে, একে আমি সব বলি। ডাক্তার সেই জায়গাটা তৈরি করে, তখন তাকে ভালোবেসে বন্ধুর মতন বা সবচেয়ে বিশ্বস্ত ভরসা যায় যে এই লোকটি আমার সমস্যা, আমার চাহিদা পূরণ করতে পারবে, তাকে সব বলে দেয়।
আর সেকেন্ড নেগেটিভটাই কি হয়, নেগেটিভটা উল্টো, ওই রুগী তার ডাক্তারবাবুকে শত্রু মনে করে, শত্রু করার সময় গালাগাল দিয়ে যা খুশি বলবেন, তোর আমি এই করবো সেই করবো, সে শত্রু মনে করেই তার উপরে রাগ করে হোক যেভাবেই হোক সবগুলো সত্যিগুলোকে বলে ফেলার চেষ্টা করে। এই দুটো কৌশলকে ব্যবহার করে কি করে ডাক্তারবাবু তার তোমার যে তার তথ্যগুলো আবদ্ধ হয়। কিন্তু এখানে ডাক্তার আর রুগীর মধ্যে একটা মৌখিক চুক্তি কিন্তু হওয়াটা স্বাভাবিক, যে তুমি আমাকে যা বলবা আমি এটাকে কনফিডেন্সিয়াল হিসেবে রাখবো, এটা কখনোই বাইরে পাবলিশ করবো না। এবং রুগী এটা ভাবে যে এই লোকটি আমার অন্তত ক্ষতি করবে না, ভালো করবে, আমার চাহিদা যেগুলো আমার এতদিন পূরণ হয়নি সেটা পূরণ করবে, আমার সমস্যাগুলো দূর করবে। এইরকম দুজনের মধ্যে একটা অলিখিত চুক্তি হয়। এইভাবে ডাক্তারবাবু তার যে রুগীর যে কালেকশন করলো তথ্যগুলো, সেই তথ্য কালেকশন করে কোন মেডিসিন দেওয়া যেতে পারে, কোন থেরাপি, কোন কোন চাহিদা অবদমিত আছে সেগুলো কিভাবে পূরণ করতে পারে, কোন বিষয়ের সাথে তাকে একটা একাত্ম করে দিলে এইগুলো সে ভুলে যেতে পারে, সে সবগুলো চেষ্টা করে। এইটাই হচ্ছে ট্রান্সফরমেশন বা আসক্তি সঞ্চালন। দুটো গেল। এবার আমরা 3 নম্বরটায় আসবো, ড্রামা অ্যানালাইসিস বা স্বপ্ন বিশ্লেষণে। থার্ড যে পদ্ধতিটার কথা বলবো, স্বপ্ন বিশ্লেষণ, ড্রিম অ্যানালাইসিস। আমি আগেই বলছিলাম ড্রিম মানে স্বপ্ন আমরা সবাই দেখি, স্বপ্ন থেকেও কিন্তু অনেক কিছু জানা যায় একজন ব্যক্তির পার্সোনালিটি, তার সমস্যা সম্বন্ধে। যখন মুক্ত অনুষঙ্গ, আমি বারবার বলছি মুক্ত অনুষঙ্গ ফ্রয়েড যেটা বলে গেছে সেটা নিয়েই গবেষণা হয়েছে পরবর্তীকালে, সব কটা লেজ কিন্তু ওখানে জড়িয়ে আছে। এই মুক্ত অনুষঙ্গে বা ফ্রি অ্যাসোসিয়েশনে ব্যক্তি অনেক সময় যখন তার এই ক্লিনিক্যাল যখন সিটিংটা হচ্ছে, তখন তার যে চিকিৎসক যিনি এই টোটাল বিষয়টা পরিচালনা করছেন, তার কাছে তার স্বপ্ন সম্বন্ধেও বলে, জিজ্ঞাসা করে কোন ধরনের স্বপ্ন তুমি বেশি দেখো, দেখতে পছন্দ করো, সেগুলোর বিবরণ দেয়। সেই স্বপ্নগুলো নিয়ে অনেক সময় কি করা হয়, বিশ্লেষণ করা হয়। এই স্বপ্ন বিশ্লেষণ করে কি জানা যায়? স্বপ্ন বিশ্লেষণ করে জানা যায় আমার অবচেতন মনকে জানা যায়। কারণ স্বপ্ন অনেক ক্ষেত্রে আমার প্রাকচেতন মনের কিছু জিনিস আছে, বেশিরভাগই আসে দেখবে অবচেতন মনের জিনিস। তুমি বা আপনি যে স্বপ্ন দেখেন সেগুলোও যদি নিজেই বোঝার চেষ্টা করেন, আমি তো কখনো দেখিনি, আমি কোনোদিন ওখানে কখনো না কখনো হয়তো আমরা খুব ভেবেছি ছোটবেলায় বা কখনো যে বিদেশ যাবো, আমি এই করবো, সেইগুলো আমার স্বপ্নে চলে আসে বেশিরভাগ ক্ষেত্রে, ভালো মতো যাই দেখি। অর্থাৎ স্বপ্ন অনেক ক্ষেত্রে আমার অবচেতন মনকে ছোঁয়ার জায়গা, অবচেতন মনের একটা ক্লু হচ্ছে আমার স্বপ্ন। সেই রুগীর বা সেই ব্যক্তির স্বপ্নগুলোকে বিশ্লেষণ করে তার অবচেতন মনের সম্পর্কে অনেক কিছু জানা যায়, তার সম্পর্কে অনেক কিছু জানা যায়। সেই অনুযায়ী তখন থেরাপি প্রয়োগ করে, তার চিকিৎসা প্রয়োগ করে অবচেতন মনের সেই কষ্টগুলোকে লাঘব করে তাকে অনেকটা ফ্রি করবার চেষ্টা করা হয়। এটাকে বলা হচ্ছে ড্রিম অ্যানালাইসিস বা স্বপ্ন বিশ্লেষণ। লাস্ট হচ্ছে বিরেচন, ক্যাথেসিস। বিরেচন, রেচন আমরা বুঝি আমাদের দেহের যে বর্জ্য পদার্থ যেটা কোনো অপ্রয়োজন সেটাকে আমরা বাইরে বের করে দিই শরীরটা সুস্থ রাখবার জন্য। বিরেচন হচ্ছে তাই আমার মনের ভেতরে যে বিষয়গুলো খারাপ বিষয়গুলো যা আমাদের বেদনা দেয়, যন্ত্রণা দেয়, কষ্ট দেয়, অবচেতন মনের বিষয় অনেক আছে আমাকে কষ্ট দেয়, আমি কখনো কখনো কষ্ট পাই কারণই জানি না, হয় এটা অনেকেরই হয়, অনেকেরই হয় বলে ভুল, সবারই হয়। কি যেন একটা অপূর্ণ আছে, কি যেন আমি হারিয়েছি আমি জানি না। কখনো কখনো দেখবে একা বাড়িতে থাকলে, কোনো কাজ থাকলে কিসের জন্য যে আমি কষ্ট পাচ্ছি, এই কষ্টটা দিচ্ছে ফ্রয়েডীয় তত্ত্ব হচ্ছে আমার অবচেতন মন, এই আনকনসিয়াস মাইন্ডটার মধ্যে আমার এমন কিছু কষ্ট যন্ত্রণা আছে যা আমি মনে করতে পারছি না। কারণ আমি আগেই বলেছি অবচেতন মনের পরে আসছে প্রাকচেতন, তারপরে হচ্ছে এখানে চেতন, এই চেতন স্তরে আসে না আছে অবচেতন মনের জিনিসগুলো, ফলে এটাকে আমি কিছুদিন মনে করতে পারছি না, কিন্তু কষ্ট পাচ্ছি। এ আমাকে কষ্ট দিচ্ছে, কিন্তু কেন কষ্ট পাচ্ছি হয় না, দেখবে তোমার জীবনে হয়েছে, হয়েছে 100 বার হয়েছে। এটাই হচ্ছে অবচেতন মন আমাকে কষ্ট দেয়, কারণ জানি না, তাহলে এটা আমাকে যন্ত্রণা দিচ্ছে। একে যদি সেই যে উপাদানগুলো আমার এখানে যন্ত্রণার কারণ হয়ে আছে তাকে যদি বিরোচন মানে বাইরে ফেলে দিতে পারি, তাহলে তো ঝামেলাই কেল্লাফতে। এইটাই হচ্ছে এই সিস্টেম। বিরোচন হচ্ছে যে অবচেতন মনে যে সমস্ত বেদনাদায়ক অনুভূতিগুলো রয়েছে যা চেতনায়, সেগুলোকে কি করা হয়, চেতনায় নিয়ে আসার চেষ্টা করা হয়। চেতনার মধ্যে একবার যদি নিয়ে আসা যায় তাহলে তার সাথে কি করতে হবে, মুক্ত অনুষঙ্গের মাধ্যমে ভালো জিনিসকে জুড়ে দিতে হবে। যে আমার খারাপ অনুভূতিটা আছে তার সাথে আমার কোনো ভালো জিনিসকে যদি পুনঃ অনুষঙ্গ করে জুড়ে দেওয়া যায়, অর্থাৎ সেই কথাটা মনে পড়লেই আমার একটা আনন্দ তৈরি হবে, কারণ আমি এটার সাথে একটা আনন্দকে জুড়ে দিচ্ছি। এইটা যদি করা যায় তাহলে কি হবে, আমার যে দুঃখ কষ্ট আমার বাইরে চলে যাবে, সেটা একটা সুখের অনুভূতি হয়ে যাবে, আমার মনে কোনো কষ্ট থাকবে না, পার্সোনালিটি ডিসঅর্ডার দূর হয়ে যাবে। সেই পদ্ধতিটাকে বলেছে বিরেচন। এই বিরোচনের আবার এই বিরোচনকে কাজে লাগিয়ে দুটো তিনটে পদ্ধতি মেনলি আছে, আমরা তিনটে পদ্ধতিতে সংক্ষেপে আলোচনা করব। এখানে তিনটে পদ্ধতি বিরেচন, কিন্তু আমরা বিরেচনটা বললাম, বিরেচনকে কাজে লাগানো তিনটে পদ্ধতি। এক হচ্ছে খেলা ভিত্তিক চিকিৎসা, Play therapy, যেটা এটা কিন্তু খুব জনপ্রিয় আধুনিক কালে। এইটা ডেভেলপ করেছে যেটা বললাম সিগমন্ড ফ্রয়েডের শিষ্যরা। প্রথম রয়েছে তার কন্যা অ্যানা ফ্রয়েড, সিগমন্ড ফ্রয়েডের যে কন্যা অ্যানা ফ্রয়েড, মেলানি ক্লেইন এবং আইজ্যাক, এই তিনজন মিলে কিন্তু এই পদ্ধতিটা ডেভেলপ করেছে খেলা ভিত্তিক। এখানে শিশুকে কতগুলো খেলা খেলতে দেওয়া হয়, বিভিন্ন উপাদান দেওয়া হয় খেলার, অনেক আমি ডিটেলসে খুব যাবো না, বিভিন্ন খেলাভিত্তিক উপাদান দেওয়া হয়। তার ওই খেলাকে বিশ্লেষণ, খেলা কখনো ধ্বংসাত্মক হয়, কখনো কিন্তু মানে ক্রিয়েটিভ হয়। তার খেলার অ্যাটিটিউডটা কি আছে, সে কি ধরনের খেলা পছন্দ করছে, খেলার মাধ্যমে সে কি পুতুলকে সাজাচ্ছে না ভেঙে ফেলছে, আক্রমণাত্মক হচ্ছে না রক্ষণাত্মক হচ্ছে, এইগুলো দেখে সে তার খেলার দেখে তার আচরণকে বিশ্লেষণ করা হয়, সেই ভিত্তিক তার সম্বন্ধে একটা ধারণা পাওয়া হয় এবং সেই অনুযায়ী চিকিৎসা করা হয়। এটাই হচ্ছে খেলা ভিত্তিক Play therapy. ওকে, তাহলে Play therapy তিনটা নাম মনে রাখবে কিন্তু। নেক্সট যেটা বলেছে মনোনাট্য ক্রিয়া, সাইকোড্রামা।
সাইকোড্রামা বলা হয়, অর্থাৎ মনোনাট্য। এখানে এই পদ্ধতির প্রবর্তক হচ্ছে জেল মোরেনো। আমি লিখে রাখলাম সময়টা একটু বাঁচানোর জন্য, জেল মোরেনো এই পদ্ধতি। এখানে কি বিভিন্ন রকমের নাটক করা হয়। এই নাটক স্ক্রিপ্ট লিখবে কে? তারাও মানসিক রোগী। অভিনয় করবে কে? তারাও মানসিক রোগী। দর্শক তারাও মানসিক রোগী। এবং যিনি টিচার অর্থাৎ যিনি চিকিৎসক, তিনি কখনো অভিনেতা হবেন, কখনো দর্শক হবেন, কখনো নির্দেশক হবেন, কখনো স্ক্রিপ্ট রাইটার হবেন তিনিও। তাদের সাথে থেকে অর্থাৎ এই নাটকটা সে কেমন নাটক লিখছে সেটা দেখে তার মনকে বিশ্লেষণ, তার অভিনয় দেখে, তার একটা নাটক দেখে আমার রিয়াকশন কি হচ্ছে দেখবে। যদি কোনো জিনিস আমার খুব পছন্দ, আর দারুণ হয়েছে, আমার মনের এক্সপ্রেশনও আলাদা হয়ে যাবে কিন্তু, তাই তো? অর্থাৎ তার মানে আমি ওই ধরনের মাইন্ডের, আমি সেটাকে সাপোর্ট করছি। অর্থাৎ এই নাটকের ক্যারেক্টার অনুযায়ী তার চাহিদাকে বিশ্লেষণ করার চেষ্টা করা হয়, সেই অনুযায়ী কি করা হয়, সেই অনুযায়ী তার ব্যক্তিত্ব সমস্যা চিহ্নিত করে সমাধানের চেষ্টা করা, এটাকে সাইকোড্রামা মনোনাট্য ক্রীড়া বলা হয়। লাস্ট, ছবি অঙ্কন। এই একটা ছবি আঁকা একটা পদ্ধতি কিন্তু কাজে লাগে। এখানে কি হয়, একদম ফ্রি, শিক্ষার্থীকে একদম ফ্রি আমি ক্যানভাস দিয়ে দিচ্ছি, অর্থাৎ ছবি আঁকার যন্ত্রপাতি দিয়ে দিচ্ছি, ছবি আঁকো তুমি। অর্থাৎ যে রুগী, সে শিশু হোক বড় হোক, তার মতন করে ছবি আঁকবে। অর্থাৎ ছবিটা এমন একটা জিনিস না, আমার মনের ভেতরের একটা চিত্রপট কিন্তু ছবিতেও ভেসে ওঠে। অর্থাৎ এমন ভাবে আমি ছবি আঁকবো যেখানে আমার মনের ভেতরে কিছু ভেসে উঠবে। এইভাবে তার ছবি আঁকার মধ্যে দিয়ে তার চরিত্রটা কল্পনা করা হয়, জানার চেষ্টা করা হয়, সে অনুযায়ী থেরাপি প্রয়োগ করে তাকে চেষ্টা করা হয় শুশ্রূষা করে তুলবার জন্য। এই হলো মোটামুটি সাইকোঅ্যানালিটিক্যাল থেরাপি, যার সাহায্যে যে মেন্টাল ডিসঅর্ডার আছে সেটাকে রিকভারি করবার চেষ্টা করা হয়। এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।